তারা এই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের সমাজকে প্রভাবিত করছে। একমাত্র উদ্দেশ্য তাদের নিজেদের ব্যবসা, নিজেদের স্বার্থ। সারা পৃথিবীর মানুষের কি স্বার্থ রক্ষিত হবে এটা তাদের দেখার ব্যাপার নয়, তারা দেখছেও না। কিন্তু আমরা দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছি তাদের সেই মূলমন্ত্র বাস্তবায়ন করার জন্য। প্রিয় ভাই এবং বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আজকে মাতা পিতা আছেন, আপনাদের সন্তান আছে, প্লিজ অনুগ্রহপূর্বক আপনাদের সন্তানকে সুখী মানুষ হিসেবে গড়ে তুলুন। ধনী লোক হওয়ার স্বপ্ন দেখাবেন না। Don't try to make them rich people, try to make them happy people. আমাদের ভারতীয় প্রেসিডেন্ট, প্রয়াত প্রেসিডেন্ট আব্দুল কালাম আজাদ বলেছিল, সব পাখি উড়ে মেঘের নিচে দিয়া, কেবলমাত্র একটি পাখি আছে যেটা মেঘের উপর দিয়ে উড়ে, সেটা হল ঈগল পাখি। আপনারা আপনাদের সন্তানকে ঈগল পাখির মতন বানান। সে সমস্ত কিছু বাধা অতিক্রম করে সামনে যে স্বপ্ন আছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সেই সূর্যকে ছিনিয়ে আনবে, সেরকম করে তৈরি করেন। It is possible, maybe difficult, কিন্তু অসম্ভব কিছু নয়। আমরা এই স্কুলের সিরাজ সাহেব কথাটা না বলছিলাম, তিনি উনি বলেই ফেললো। আমিনুল করিম মাওলা ভাইকে পাঠাইছিলাম যে এটা না বললেও হয়। আচ্ছা, বাড়ির সাহেব আজকের থেকে একশো বছর আগে আপনার একটা স্কুল দিয়ে গেছে। উনি যদি আর একটা বছর বাচ্চা থাকতো, আল্লাহ রাখতো, তাহলে বোধহয় মাঠও উনি দিয়ে গেছেন। একশো বছর হয়ে গেল, আপনারা কেমন মানুষ, কেমন নাগরিক? আপনাদের এখানে মন্ত্রী ছিল, আপনাদের এখানে উপজেলা চেয়ারম্যান ছিল, আপনাদের এখানে দুইবার এমপি ছিল, আপনারা একটা মাঠ বানাইতে পারলেন না? একশো বছর অপেক্ষা করতে হইলো। তার মানে কি আপনাদের মধ্যে কোনো চিন্তা শক্তি নাই? বিয়াল্লিশ বছরের মানুষ একশো বছর পরে যে স্কুল আজকেও বর্তমান সমাজের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই স্কুল দিয়ে যেতে পারলো। আর এরপরে এই এলাকার মধ্যে কোনো সন্তান জন্মগ্রহণ করে নাই যিনি আপনাদের ছেলে মেয়েদের সুমানুষ করার জন্য একটি মাঠের ব্যবস্থা করে দিত। কিন্তু সিরাজ সাহেব বইলা ফেলাইছে, আমি এই জন্য একটু বললাম। আসলে এটা খুব দুঃখজনক ব্যাপার। এই যে এই মঞ্চটা করছে আর স্কুলের যে জায়গাটা, এটা একটা ম্যাচের বাক্সর মতন লাগছে আমার। দুই দিকে বিল্ডিং, মাঝখানে এটাও এমন চারিদিক দিয়ে বেড়া দিয়ে রাখছে। আইয়া বললাম যে বেড়াগুলি খোলো, তাহলে একটু আলো বাতাস আসবে। মাঠ নাই। আরে মাঠ নাই তো ফার্মের মুরগির মতন বাচ্চারা খালি মোটা হইব। খেলাধুলা না করলে মানুষ এবং শারীরিক দুইটা গঠন তো লাগবে, তো মাঠ তো অবশ্যই দরকার। দুঃখজনক হইলেও সত্য যে আপনারা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করেন, what you have done to your society. হক সাহেব যখন এমপি অথবা উপজেলা চেয়ারম্যান ছিলেন, তখন আমি নিজে ব্রিজ করার লেগে তেরো টন রড দিয়েছিলাম যে আমি রড দিয়ে এই ব্রিজটা করে দিই। ওই রড মাছে খেয়ে লেছে, কিন্তু ব্রিজ হয়নি।
আর এই স্কুল মাওলা সাহেবের আব্বা এই স্কুলের হেডমাস্টার ছিল। ওরা লম্বা ছিল, দেখাশোনা ফর্সা ছিল, বেশ কড়া লোক ছিল। ওনাদের সময় একটা লেখাপড়ার পরিবেশ, লেখাপড়ার গুণগত মান ভালো ছিল। তো এখন সব কিছুই মনে হয় যে দলবাজি হয়ে গেছে। চেয়ারম্যান যে হয় হ্যারে যে ভোট দেয়, হ্যার হ্যার খাতির বেশি করে, যে ভোট দেয় না হ্যারে টাইট দেয়। এই যে মানসিকতা, আরে ভাই হ্যাঁ হ্যাঁ তোমার ভোট না দেওয়ার পরেও তুমি চেয়ারম্যান হইছো, তাইলে হ্যাঁ আনো না আদর কইরা, তারে সেবা দিয়া তারে তোমার কাছে আনো, তারে দূরে রাখার দরকারটা কি? ইনক্লুসিভ করো, কাছে আনো না। আমাদের চরিত্র হইল যে আমার লগে ভোটটা দেয় না বলে আমার মনে হয়েছে তারে হারায় কাছে আনতে দিব। এই মানসিকতা পরিত্যাগ করতে হবে। You have to get rid of this mentality. New world, new system, new order. You are talking about smart Bangladesh. আরেকজনের পিছনে লাগিয়ে থেকে সময় নষ্ট করা, এটা স্মার্ট বাংলাদেশ হবে? হবে না। সুতরাং এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশ আমাদের সকলের। শুধু আমার ভাবলে হবে না, আমাদের সকলের ভাবতে হবে। এই স্কুলে মাঠের জায়গা আছে অনেক দূরে, ছেলেরা কি ক্লাস করতে স্কুলে যাইব না খেলার লাগে মাঠে যাইব এক মাইল দূরে? এই হলো সমস্যা। আচ্ছা, ওই খেলার মাঠেরও তো একটা মূল্য আছে, আছে না? ওইটা যদি বর্তমান বাজার দরে বিক্রি করে দেয়, এটা তো একটা টাকা পাইব। আর এইখানে যদি স্কুলের সাথে জায়গা কিনতে চাই, এটারও একটা মূল্য লাগবে। তো এখানে যদি কম বেশি হয়, আরও বেশি লাগে, সেটা না হয় আমরা জোগাড় করে দিয়ে এখানে করে দিব। কিন্তু এটা করতে ব্যর্থ কেন, আমি এটাই বুঝতে পারলাম। আমি স্বপন চেয়ারম্যানকে অনুরোধ করব, নির্দেশ দিব, তুমি মাঠের জন্য সমস্ত কিছু ব্যবস্থা করো এবং ওই মাঠ যেটা এখন আছে সেই মাঠের জায়গা দরকার হলে বিক্রি করে দাও, বোর্ডে নাও, গভর্নিং বডিতে নাও, স্কুলের স্বার্থে সেটা বিক্রি করে সেই টাকা এখানে মাঠ কেনার জন্য, মাঠের জায়গা কেনার জন্য বরাদ্দ করো। এরপরে যদি শর্ট পড়ে সেটা কিভাবে জোগাড় করা যায় সেটাও আমরা বিবেচনা করে দেখব। আক্তার আছে, এরা অলরেডি অনেক জায়গা দিচ্ছে, দিচ্ছে না? হ্যাঁ, তা আক্তারের যে জায়গা আছে, আচ্ছা আপনারা কি এই পর্যন্ত আক্তাররা এই স্কুলের গভর্নিং বডির কোন সদস্য সদস্য বানাইছেন? দাতা সদস্য, সভাপতি বানাইছেন? আরে প্রশংসা, আমি যদি আপনাদের ভাই দাওয়াত খেতে যাই আর আমি যদি একবার বইলা বলি রুই মাছটা খুব মজা হয়েছে, তাহলে আপনার বউ লেগে যেটা রাখছে সেটা শুনতেই না আমরা দিবেন না? হ্যাঁ, তাহলে আক্তাররা যদি জায়গা দিয়ে তা একটু বেশি করে প্রশংসা করে না, তাহলে আরো জায়গা দিব। এটাও কি আমার কয়ে দিতে হইব? আক্তার, তোমার নিজের বাড়ি করার লেগে যে জায়গা লাগবে এটা রাখিয়া বাকি জায়গা তুমি দিয়ে দাও, তোমার দেখার দায়িত্ব আমার।
বাট আখতারের জন্য মনে কষ্ট না হয়, তার বাড়ি করার লেগে কিছু জায়গা রাখবে, সেটা বাদ দিয়া এই সাইডে জায়গা আছে, একেবারে স্কুলের ওয়ালের লগে লাগায়া মাঠ হইতে হবে এমন তো কোনো কথা নাই, একটু পাশে হইলেও হয়, এক মাইল দূরে না হইলেও হয়, এটা আপনারা ব্যবস্থা করেন। আর ওই ওই টাকায় এক এক বিঘা জায়গার যদি ওয়াইজ গেম করা যায়, এক্সচেঞ্জ করা যায় ভালো কথা, না করতে হলে সেল করে যে টাকা এখানে অ্যাড করেন, আর বাকি যত টাকা লাগবে সেটা আমি ব্যবস্থা করে দেবো, মাঠ হবে। আমাদের মাইকেল গো দড়িকান্দির।